আসসালামু আলাইকুম। একেবারে ভিন্ন স্বাদের এবং ভিন্ন প্রসেসে আজকে তৈরি করে দেখাবো ড্রাগনের পুডিং। যখন প্রচণ্ড আপনার গরম লাগবে তখনই এই ড্রাগন পুডিং তৈরি করে খেতে পারবেন। ড্রাগনের পুডিং খেতে ভীষণ মজা এবং খুবই নরম। চলুন পুরো রেসিপিটি দেখে আসি। ড্রাগনের পুডিং তৈরি করতে প্রথমেই লাগবে আমার ডাবের পানি। আমি এখানে তিনটা ডাবের পানি নিয়েছি, I mean measurement কাপের এক কাপ। আর আমি একটি ছাঁকনির সাহায্যে ডাবের পানিটা ছেঁকে নিয়েছি যাতে ভিতরে কোনো আঁশ অথবা ময়লা না থাকে। এবারে সেকেন্ড স্টেপের জন্য আমি দুই চা চামচ পরিমাণে আগার আগার নিয়ে নিচ্ছি একটি বাটিতে। আগার আগার যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন, সুপার শপে গিয়ে বললেই হবে আগার আগার পাউডার, তাহলেই দিয়ে দিবে। দুই চা চামচ আগার আগার পাউডারের সাথে কিন্তু আমি রুম টেম্পারেচারে থাকা পানি মিক্সড করে নিয়েছি একেবারেই পরিমাণ মতো। এবারে ওই মিশ্রণটা আমি ডাবের পানির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে নিব। ড্রাগন পুডিং কিন্তু খেতে ভীষণ মজা এবং ভীষণ ইজি। এটা শুধু ড্রাগন পুডিংই করা যায় না, যখন আমের সিজন হবে তখন আমের পুডিং, এরকম বিভিন্ন ধরনের পুডিং তৈরি করতে পারবেন সেম প্রসেসেই। অনেক ইজি এবং ভীষণ খেতে মজা। কিছুক্ষণ জাল করে নিব হালকা নাড়াচাড়া করে। এখন তো শীতকাল, কিন্তু যখন গরমকাল হবে তখন আপনারা অবশ্যই একটা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং কি রেজাল্ট দিয়েছে আপনাদের। নাড়াচাড়া করতে করতে এটা বলক উঠে আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাছাড়া আপনারা তো জানেনই যে আওয়ার কিচেন রুম মানে সহজ রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ সহজ রেসিপি উপহার দেওয়ার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমার জেলিটা করা হয়ে গিয়েছে। এবার আমি একটি স্কোয়ার শেপের বাটির মধ্যে, I mean কাচের বাটির মধ্যে ড্রাগনগুলো কেটে রেখেছিলাম। আমি আমার পছন্দের মতো করে একটু কিউব কিউব করে কেটেছিলাম। দেন জেলিটা দিয়ে দিলাম, যেটা তখন করলাম ডাবের পানি দিয়ে। এটাকে আর এক্সট্রা করে ফ্রিজে রাখতে হবে না জমার জন্য, যেহেতু এখানে আগার আগার পাউডার রয়েছে। তাই এক ঘন্টার মতো বাইরে রেখে দিবেন, তাহলে দেখবেন একটু পরে জমে গিয়েছে। জমার পর যে এটার লুকটা এতটা বেশি সুন্দর আসে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা জমে গিয়েছে। এবং আগার আগার পাউডার কারণে এটা অনেকটা সফট হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ড্রাগন পুডিংয়ের ভিতরের লুকটা কেমন হয়েছে সেটা দেখার জন্য আমি একটু আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি। মাশাআল্লাহ বলতে কিন্তু কেউই ভুলবেন না। এখনও যেহেতু আমার ছুটি শেষ হয়নি তাই আমি অনেক ঘুরছি, তাই আপনাদের সাথে রেগুলারলি ভিডিও আপলোড করতেই পারছি না। ইনশাআল্লাহ সামনে করব।